অনেকদিন ব্যবহার করার পরে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই মিনি পিসি সম্পর্কে। Apple Mac mini M four, সত্যি কথা বলতে অল্প টাকার ভিতর এর সাথে কম্পেয়ার করার মতন আর কোনো পিসি নাই। ছোট্ট একটা জিনিস কিন্তু অনেক পাওয়ারফুল। তার বিশেষ কারণ হচ্ছে এটা অ্যাপেলের প্রোডাক্ট। অ্যাপেলের Mac mini M four base ভেরিয়েন্টের প্রাইস সকলের হাতের নাগালেই। এটা দিয়ে ফোর কে ভিডিও খুব ভালোভাবে এডিট করা যায় এবং কোনো প্রকার ঝুট ঝামেলা হয় না, খুব স্মুথলি এডিট করা যায়। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম, এইটা একটু কম মনে হতে পারে, তবে প্রাইজের কথা মাথায় রাখলে এইটা ঠিক আছে। অ্যাপেলের এই মেশিনটা এতদিন চালিয়ে যা বুঝলাম ভালোই ফাস্ট, অনায়াসে যে কোনো কাজ করা যায় খুব স্মুথলি। ছোট এই মেশিনটা পাওয়ারফুল হবে এটা স্বাভাবিক, কারণ এটা আছে অ্যাপেলের লেটেস্ট এম ফোর চিপ, দশ কোর দশ থ্রেডের এই মেশিনটা আমাদের মতন ইউজারদের জন্য ঠিক আছে। আমার প্রয়োজনীয় অ্যাপ আমি খুব ভালো স্মুথলি ব্যবহার করতে পারতেছি এবং কোনো ল্যাগ হ্যাং তো নাই, বরং এটা খুব স্মুথলি ব্যবহার করতে পারতেছি। তবে উইন্ডোজ পিসি আর ম্যাকের ভিতর কিছু জন্মগত বৈশিষ্ট্য আছে যেগুলো কারোর ভালো লাগে কারোর ভালো নাও লাগতে পারে। যেমন উইন্ডোজ পিসি বড় আকারের হয়, পিসিটা ডিজাইন করে নিজের মন মতন কাস্টমাইজ করা যায়। সেই ক্ষেত্রে ম্যাক অনেক পিছিয়ে। ম্যাক ছোট একটা পিসি আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। এইটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি সাইজের। বিশেষ করে প্রথম অবস্থায় যদি কেউ এটাকে দেখে সে অবশ্যই বলবে এটা একটা টিভি বক্স ছাড়া আর কিছু না। তাছাড়াও লেটেস্ট প্রসেসরের পিসি কিনলে অনেক কিছু আপডেট করতে পারবেন আপনার মন মতন করে, র্যাম চাইলে বাড়াইতে পারবেন, অনেক কিছু আপডেট করা যায়। সেইখানে ম্যাক মিনি আপনি যে ভার্সনটা কিনবেন শুধুমাত্র ওইখানে ফিক্সড থাকা লাগবে। এই জন্য অ্যাপেলের প্রোডাক্ট কেনার সময় একটু চিন্তা করে কিনবেন কোন প্রোডাক্টটা আপনার লাগবে, কোন ভেরিয়েন্টটা আপনার প্রয়োজন। কেনার পরে ফসলাতে হবে না। তাহলে এই পিসিটা মূলত তাদের জন্য বেটার যারা মিড লেভেলের ইউজার। অবশ্যই যদি প্রফেশনাল ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই পিসিটা ভালো চয়েস হবে না, এর থেকে বেটার অপশন আপনার চয়েস করতে হবে। তবে যারা মিড লেভেলের ইউজার আছেন তারা খুব ভালোভাবে এটা ব্যবহার করতে পারবেন এবং পানির মতন চলবে তাদের কাছে। কিন্তু আপনি যদি হাই লেভেলের পিসি বা হাই লেভেলের ম্যাক ইউজার হয়ে থাকেন আগে থেকে, তাহলে এটা আপনার জন্য না। মূলত আমি এই পিসিটা কিনছিলাম এডিটিংয়ের জন্য। তো আমার বেশ এডিটিং সফটওয়্যার হচ্ছে ফিল্মোরা। তো আমি এইটা নিয়ে একটু প্যারা খাইছি, কারণ ফিল্মোরাটা দেখলাম এই ম্যাক মিনিটার একটু সমস্যাই হয়, মানে রেন্ডারিং টাইমটা একটু বেশি লাগে। এডিট করা যায় স্মুথলি কিন্তু রেন্ডারিং টাইমটা বেশি লাগে। তবে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা ফাইনাল কাট প্রো এটা মাখনের মতন চলে ভাই। এটা রেন্ডারিং দিলে আপনি যদি পাঁচ মিনিটের একটা ভিডিও রেন্ডারিং দেন, ওইটা আপনার মনে করেন তিরিশ সেকেন্ডও সময় লাগবে না, এত ফাস্ট, মানে চোখের পলকে হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি যখন ফিল্মোরা দিয়ে আমি যখন পাঁচ মিনিটের একটা ভিডিও রেন্ডারিং দিতে গেলাম, তখন মনে করেন অনেক সময়ের দরকার চাইলো, মানে অনেক, মানে আবার পিসিটাও অনেক গরম হয়ে যায় এই ফিল্মোরাটা ব্যবহার করলে।
জানি না কেন হচ্ছে, কিন্তু ফাইনাল কাট প্রো সফটওয়্যারটা কিন্তু ফিল্মোরার থেকে অনেক বড়, আবার অ্যাডোবি প্রিমিয়ার প্রোটাও অনেক বড় সফটওয়্যার। সেই ক্ষেত্রেও আমি দেখলাম ওই সফটওয়্যারগুলো অনেক ফাস্ট, মানে এতটাই ফাস্ট, মানে ওর রেন্ডারিং টাইম ফাস্ট, সব কিছুই ফাস্ট। কিন্তু শুধুমাত্র ফিল্মোরাটায় আমি একটু সমস্যাটা পাইছি যে মনে হচ্ছে ফিল্মোরার কাছে একটু দুর্বল এই পিসিটা। ম্যাক মিনির এম ফোর এই মেশিনটা সাধারণ কাজের জন্য ঠিক আছে, কিন্তু সাধারণ কাজ বলতে হচ্ছে আপনি যদি ব্রাউজিং করেন বা নর্মাল টুকটাক কোনো এডিটিং না করেন, শুধু ব্রাউজিং করেন, তাহলে এটা কোনো হিটই হয় না, একবারে ঠান্ডা থাকে। কিন্তু হিট হয় তখন যখন আপনি ভারী কোনো সফটওয়্যার কাজ করবেন, এটা স্বাভাবিক, ভারী কাজ করলে হিট হবে। তবে হিটটা যে অনেকটা বেশি এমন কিন্তু না, কিন্তু আপনি হিট হয়। আমি যখন এডিটিং করতে গেছি দেখলাম এডিটিং করতে গেলে হিট হচ্ছে, ভালোই হিট হচ্ছে, কিন্তু যখন আমি ব্রাউজিং করতেছি তখন পিসি ঠান্ডা থাকতেছে, একবারে নর্মাল ঠান্ডা, মানে কোনো হিট নেই। কিন্তু হিটটা হচ্ছে যখন রেন্ডারিং দিতেছেন তখন, আবার যখন মনে করেন এডিটিং করতেছেন অনেকক্ষণ ধরে, তখন মোটামুটি ভালোই হিট হয়। পরিশেষে বলতে চাই, প্রফেশনাল ইউজার না হলে পিসিটা ঠিক আছে। আমি যে কাজগুলো করি অনায়াসে হয়ে যায়। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভালো থাকেন।